আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। SMR agro engineering এ আপনাকে সুস্বাগতম। আমাদের প্রতিষ্ঠান মূলত কৃষি মেশিনারি গবেষণা, উৎপাদন, আমদানি ও নিজস্ব ফ্যাক্টরিতে খুচরা যন্ত্রাংশ এবং মেশিনারিজ তৈরি করে সরবরাহ করে থাকে। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন। আজ আপনাদের জন্য খড় বিচুলি ও ঘাস কাটার একটি কভার মেশিন নিয়ে এসেছি, যার মডেল SMR 3333 VIP cover. আমাদের এই মেশিন দিয়ে আপনি খুব সহজেই 18 থেকে 20টি গরু বা ছাগলের জন্য খড় ও ঘাস কাটতে পারবেন। আমাদের এই মেশিনের খড় বিচুলি প্রবেশের মুখ 6.5 ইঞ্চি। মেশিনের প্রবেশ মুখে ব্যবহার করা হয়েছে দাঁতওয়ালা আনারস রোলার, যাতে আপনি যখন খড় বিচুলি মেশিনের মুখে প্রবেশ করাবেন তখন খুব সহজেই খড় বিচুলি ও ঘাস দ্রুত টেনে আনবে এবং মেশিনের কভারের মধ্যে থাকা ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড সেই খড় ও ঘাসগুলোকে সুন্দরভাবে সাইজ মতো কেটে মেশিনের বাহির মুখ থেকে কাটিং করা খড় ও বিচুলিগুলো সুন্দরভাবে বের করতে থাকবে। আপনি আমাদের এই মেশিন দিয়ে 1400 থেকে 1500 আটি প্রতি ঘন্টায় কাটতে পারবেন। মেশিনটি দিয়ে খড় বিচুলি এক ব্লেডে 1.5 ইঞ্চি ও দুই ব্লেডে হাফ ইঞ্চির একটু বেশি কাটিং পাবেন। 80 কেজি ওজনের এই কভারযুক্ত মেশিনটিতে দুই ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে এবং বাসাবাড়ির বিদ্যুতেই কিন্তু আপনি আমাদের এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। সুতরাং প্রিয় দর্শক, আপনার শখের গবাদি পশুর খাদ্য প্রস্তুতের জন্য আমাদের মেশিনটি হবে আপনার জন্য অন্যতম। SMR agro engineering কোয়ালিটিপূর্ণ কৃষি মেশিনারিজ তৈরি করে থাকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন ও এর খুচরা যন্ত্রাংশ দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের কারখানায় এসে মেশিনটি দেখেও ক্রয় করতে পারবেন। মেশিনগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।